নমস্কার, Shefali'r Rosona Rannaghor-এ আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য 400 গ্রাম চিংড়ি মাছ পরিষ্কার করে ভালো করে ধুয়ে সামান্য নুন, হাফ চামচ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি ফ্রেশ নারকেল দুধ নিয়েছি 115-150 ml এর মতো। একটা বড় নারকেল হাফ খোসা থেকে নারকেল বের করে ছোট ছোট কেটে মিক্সি জারে পিষে নিয়েছি। তারপর সামান্য গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। 150 ml এর মতন দুধ বেরিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ব্রাউন সোনালি করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে হবে না, পরে আর দুটো ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা ব্রাউন কালার চলে এসছে, আমি তুলে নেব। এরপর বাকি দুটো ছিল, ওইভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই সেম কড়াইতে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ফোড়ন দিচ্ছি। 3টে এলাচ, 1 ইঞ্চি দালচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, 2 ইঞ্চি মতন আদা আর দুটো রসুন কোয়া একসঙ্গে বেটে নিয়েছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 2 মিনিট মতন কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এই মশলাটা আমি 3 মিনিট মতন ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন, তারপরে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, হাফ চামচ হলুদ পাউডার আর সামান্য জিরে পাউডার। একটু জল দিয়ে মিশিয়ে দিয়ে দেবো। জল দিচ্ছি এই জন্য যাতে মশলাটা কড়াইতে না ধরে যায়। এরপর আমি এটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। দাঁড়াও, এবার এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি ফ্লেমটা লো হিট করে দেব। সুন্দর গন্ধ বেরিয়েছে আর উপরে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কোকোনাট দুধটা এর মধ্যে ঢেলে দেবো। আমি পুরো লো হিটে এটা রান্না করব। একটু ফুটে উঠলে চিংড়ি মাছগুলো দিয়ে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার হালকা ফুটে উঠেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। আমি ঢাকা খুলে নিলাম, 3 মিনিট আমার রান্না হয়ে গেছে। এবার আমি ওপরে হাফ ঘি দিয়ে দেব আর সামান্য একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। তারপর সার্ভিংস বলে বের করে নেব। চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, পুরো কমপ্লিট, পরিবেশনের জন্য রেডি। ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে।
দেখার জন্য thank you.